কারণ এখন নির্বাচন ঘোষণা হয়েছে, পাঁচ বছর যাকে মানুষ, সাধারণ মানুষ চোখে দেখতে পায়নি। আজকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে নির্বাচিত হয়ে ভারতীয় জনতা পার্টি থেকেই জয়ন্ত রায়, তার তো পূর্ণ উন্নয়ন, তার যে নিজের নিজস্ব তহবিলের টাকাও সে খরচা করতে পারেনি। তার উপরে যখন নির্বাচন ঘোষণা হয়েছে তখন এলাকার মানুষের খোঁজ নিতে যখন যাবে তো মানুষ তাড়াবেই, কারণ সারা বছর তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে। আজকে তিনি যেখানে গিয়েছিলেন সেই ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা একেবারে তাদের বিপদে আপদে সারা বছর তাদের পাশে থাকে। এবং সাথে সাথেই যে আগুন লাগার ঘটনা ঘটেছে সেখানে কাউন্সিলর যেরকম গিয়েছেন, আমাদের শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র তিনিও গিয়েছেন। এবং আমরা আমাদের যেহেতু ওটা প্রশাসনিকভাবে আমাদের রাজগঞ্জ ব্লকের, আমরা আমাদের যেহেতু নির্বাচন এখন কোড অফ কন্ডাক্ট জারি আছে, আমরা ভিডিওর মাধ্যমে সেই পরিবারগুলোকে যেটা সরকারি পরিষেবা দেওয়ার জন্য তার সেটার জন্য আমাদের বিধায়ক রাজগঞ্জ এবং আমি নিজেও সেটা তাদের সাথে কথা বলে সেই কাজগুলো করেছি। সুতরাং তৃণমূল কংগ্রেসের সরকার, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী যেমন প্রতিনিয়ত মানুষের পাশে থাকেন, আজকে এই বিজেপি দলের থেকে নির্বাচিত বাংলায় যারা সাংসদ হয়েছিলেন তারা আজকে সাধারণ মানুষের বরাদ্দটা বন্ধ করে রেখেছিলেন দিল্লিতে গিয়ে, তা সেটা তো মানুষ বুঝে গেছে। তাই তো জনগর্জন উঠেছে এবং সারা বাংলা জুড়ে আজকে এই বিজেপির বিরুদ্ধে আজকে গর্জন উঠেছে, এই এদেরকে বিসর্জন দেওয়ার দিন এসেছে। জলপাইগুড়ি লোকসভার মানুষও সেটা তো একেবারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এই বিজেপিকে বিসর্জন দেওয়ার দিন। তাই লোকসভা নির্বাচনের এখন সামনে বলে যে বিভিন্ন এলাকায় তারা যাবে এবং একটা ভান করবে, মিথ্যা ভাওতা প্রতিশ্রুতি দেবে আর মিথ্যা প্রলোভন দেবে, সেটা আর মানুষ পাচ্ছে না।